বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা জানি যে আমাদের বাঙালি জাতির ইতিহাসকে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পর বিভিন্ন সরকার তাদের মতো করে রচনা করার চেষ্টা করেছে এবং আমাদের ইতিহাস বিকৃত হয়েছে অনেক ক্ষেত্রে। আমাদের নূতন প্রজন্ম সঠিক ইতিহাস অনেক ক্ষেত্রেই জানতে পারেনি। বাট এই যে রিসেন্টলি মেজর ডালিম, অর্থাৎ কর্নেল ডালিম একটা ইন্টারভিউতে যেসব অজানা তথ্য আমাদের স্বাধীনতা যুদ্ধ, 15ই অগস্ট এবং আমাদের গৌরবোজ্জ্বল স্বাধীনতার অনেক তথ্য প্রকাশ করেছেন। উনি যেই প্যান্ডোরা বক্স খুলে দিয়েছেন, এখান থেকে অনেক সত্য, অজানা সত্য আমাদের জাতি, আমাদের জনগণ এবং আমাদের নূতন প্রজন্ম জানতে পারল। এইভাবেই বিভিন্ন সময়ে হয়তো অনেক, আজ পর্যন্ত অনেক অজানা সত্য যা আমরা জানিনি, আমাদের জাতি জানেনি, সেই সত্যগুলো হয়তো বিভিন্নভাবে প্রকাশ হয়ে আসবে বিভিন্ন সোর্স থেকে। কিন্তু আমাদের উচিত হচ্ছে যে আমাদের ইতিহাসকে সঠিকভাবে রচনা করা এবং তা ঠিকভাবে সংরক্ষণ করা। মেজর ডালিম যে কথাগুলো বলেছেন এবং ওখান থেকে যে তথ্যগুলো আসছে তার উপর ভিত্তি করে আওয়ামী লীগের দোসররা এটাকে বলতে চাচ্ছে যে এটা মেজর ডালিম না, একটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে। কিন্তু আমি আমার ফ্যাক্ট চেক থেকে বলছি, ইনি মেজর ডালিম শরফুল আলম ডালিমই ছিলেন এবং উনি ইলিয়াস হোসেনের সাথে এই ইন্টারভিউটি দিয়েছেন। তো আমার কথা হচ্ছে যে এইটার উপর ভিত্তি করে অনেকে একটা বিভাজনের সৃষ্টি করছে। যেই তথ্যগুলো বেরিয়ে আসছে সেগুলোর উপর ভিত্তি করে যে আমাদের জাতি এবং বিভিন্ন দলের মাঝে, বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে এবং জনগোষ্ঠীর মাঝে বিভাজন, দলাদলি সৃষ্টির, মতানৈক্যের, মতভেদের সৃষ্টি করছে, সৃষ্টি করার প্রয়াস পাচ্ছে। কিন্তু আমার অনুরোধ থাকবে, আমরা সকল ঐক্যবদ্ধ থেকে যার যার রাজনৈতিক দল এবং আদর্শকে আমরা সংস্কার করে যার যার মতো এই দেশের সেবা করার জন্য চেষ্টা করা উচিত। এইসব বিভাজনের রাজনীতি থেকে আমরা দূরে থাকা উচিত। আমাদের ইতিহাসকে সুষ্ঠুভাবে অক্ষত রেখে সুরক্ষা করা উচিত এবং তা রচনা করা উচিত। আমাদের নূতন প্রজন্মকে যাতে আমরা সঠিক ইতিহাস, বাঙালি জাতির, বাংলাদেশের স্বাধীনতার, সার্বভৌমত্বের ইতিহাস আমরা যাতে ওদেরকে জানাতে পারি, সেই প্রচেষ্টা আমাদের সকলের জারি রাখতে হবে।